জায়গায় লক্ষ্মীর ভান্ডার দেখিয়ে দিচ্ছে, আর প্রত্যেকটা জায়গায় রাহাজানি, দু নম্বরই, তোলাবাজি ছাড়া আর দ্বিতীয় কোনো কাজ নেই। তাই আপনাদেরকে বলবো, আপনারা এই সরকারকে রাখবেন না এই সরকারের বিরুদ্ধে ভোটটা দিয়ে প্রত্যেকটার বদলা আপনাকে নিতে হবে। আপনাদের বাড়িতে যে বিরোধী দল যারা আছে, যারা বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ আছে, তারা ভয় দেখাতে পারে, হুমকি দিতে পারে। হুমকির কাছে মাথা নত করবেন? এক বাক্যে বলুন, হুমকির কাছে মাথা নত করবেন? লাঠির কাছে মাথা নত করবেন? বন্দুকের কাছে মাথা নত করবেন? আমরা প্রত্যেকেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক, দেশকে বাঁচাতে আমরা এক হব। তাই আমরা উচ্চ স্বরে স্লোগান দেব, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এই দায়িত্বটা আপনাদের নিতে হবে। আমরা শুধু আপনাদের সচেতন করতে এসেছি। আরো বিশেষ করে আপনাদের কাছে বলবো যে নিজেদের মধ্যে সৌজন্যতা রাখুন। আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে যে সৌজন্যবোধের রাজনীতি করুন। একটা রাজনৈতিক দলের লিডার, এখানে যারা তৃণমূল আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের দলের লিডারদেরকে বলুন, নওশাদ সিদ্দিকী যেমন এক চায়ের দোকানে বসে চা খাওয়ার নিদান দেয়, আপনার দলের লিডাররা এক চা দোকানে বসে চা খাওয়ার নিদান দিতে বলুন, পারবেন না, এই হিম্মত আপনাদের নেই। আপনারা মানুষকে বলছেন লড়াই করো, বোম ধরো, পিস্তল ধরো, গুলি ধরো, লাঠি ধরো, আর মা বোন তাদের ঘর ভাঙা হচ্ছে, তাদের ঘরটা খালি করে দেওয়া হচ্ছে। তাই আপনাদেরকে বলছি, সজাগ হন, এর প্রতিবাদ আপনাকে আমাকে করতে হবে। ফুরফুরা দরবার শরীফে পীর মহলে শুধু এনআরসির নামে প্রতিবাদ করার জন্য আব্বাস সিদ্দিকীর বাড়ির গেটে যে যেমন লাথি মারা হয়েছে, আগামী এক তারিখে আপনারাও ইভিএম মেশিনে ভোটটা দিয়ে তার জবাবটা আপনাকে দিতে হবে। কেন দেবেন না? আজকের এত বড় হিম্মত, কিসের এত অহংকার? আপনি একটা পীর মহলের মধ্যে পুলিশকে ঢুকিয়ে দিয়ে আব্বাস সিদ্দিকীকে অ্যারেস্ট করতে গেলেন। তাই আপনাদের প্রত্যেককে বলবো, আপনাদের প্রত্যেককে
সেকুলার ফ্রন্ট আমরা সঠিক রাস্তায় সমাজ পরিবর্তনের লড়াইতে এসেছি। এই সমাজ পরিবর্তনের লড়াই একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বাংলার বুকে যেভাবে এগিয়ে যাচ্ছেন সমাজ পরিবর্তনের জন্য, সেই সমাজ পরিবর্তনের লড়াইতে আমরা একত্রিতভাবে লড়াই করে এই সমাজ পরিবর্তন করব এবং আমরা প্রত্যেক গরিব, অসহায়, দারিদ্র মানুষের পাশে দাঁড়াবো। আমি আমার জায়গা থেকে আমি একটা চাকরি ছেড়ে দিয়ে এসেছি আপনাদের উদ্দেশ্যে এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সহ রাজ্য নেতৃত্ব আমাকে পাঠিয়েছেন আপনাদের জন্য। আমি এখান দিয়ে কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের ছোট ভাই, আমি রাজনীতিতে যতটাই বুঝি না কেন, আমার রাজ্য নেতৃত্ব রাজনীতিতে যেভাবে এসছেন আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আমি এখান থেকে স্বীকার করে যাচ্ছি এবং এখান দিয়ে কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের পাশে সর্বদাই সর্বসময় থাকব। আপনাদের পাশে থাকার জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন, আপনাদের সাথে থাকব এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কথা মতো আমি চলবো। এখানে যারা উপস্থিত আছেন এবং আমাদের এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছেন, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা সবাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে আসুন, কারণ ইন্ডিয়া ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই একমাত্র রাজনৈতিক। আমি আমার বক্তব্য দীর্ঘ সময় রাখবো না, যেহেতু আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাই এখানে এসে গেছেন, উপস্থিত আছেন। আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আপনারা সন্দেশখালীবাসী জিন্দাবাদ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ভাইকে। ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব ইনকেলাব জিন্দাবাদ, এ নওশাদ ভাইজান জিন্দাবাদ, এ গরিবের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ, এ দলিতের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ, এ অসহায় মানুষের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ, এ খেটে খাওয়া মেহনতি মানুষের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ। ভাইজান আগিয়ে চলুন, ভাইজান আগিয়ে চলুন, ভাইজান আগিয়ে চলুন। এ দলিত আদিবাসী হিন্দু মুসলিমের ঐক্য জিন্দাবাদ, এ দলিত আদিবাসী হিন্দু মুসলিমের ঐক্য জিন্দাবাদ। ইনকিলাব ইনকিলাব, নওশাদ ভাইজান জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার।